পীঠস্থান Kolkata য় আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশের যে সরকার, স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারী সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে সেই দেশের ছাত্র সমাজের সঙ্গে আলোচনা করুক, এই দাবিতে, অবিলম্বে এই স্বৈরাচার বন্ধ হোক এই দাবিতে আজকে এআইডিএসও, এআইএসএ, এআইএসএফ এবং পিএসইউ এই চারটি ছাত্র সংগঠন আমরা একত্রিত হয়েছি।
শহীদের রক্ত, শহীদের রক্ত। বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীদের জানাই রক্তে রাঙা লাল সালাম, লাল সালাম, লাল সালাম, ছাত্র আন্দোলনকে জানাই লাল সালাম। ছাত্র বামপন্থী আন্দোলন জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করো পুকার। শেখ হাসিনা নিপাত যাক। ইনকলাব, জিন্দাবাদ। লাল ঝান্ডা করো পুকার। বাংলাদেশের ছাত্র আন্দোলনে বর্বর পুলিশি আক্রমণ হলো কেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী জবাব দাও। এই দাবিতে স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। যৌথ বামপন্থী আন্দোলন জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
পীঠস্থান Kolkata য় আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশের যে সরকার, স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারী সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে সেই দেশের ছাত্র সমাজের সঙ্গে আলোচনা করুক এই দাবিতে, অবিলম্বে এই স্বৈরাচার বন্ধ হোক এই দাবিতে আজকে এআইডিএসও, এআইএসএ, এআইএসএফ এবং পিএসইউ এই চারটি ছাত্র সংগঠন আমরা একত্রিত হয়েছি। আমরা সারা ভারতবর্ষের সমস্ত বামপন্থী গণতান্ত্রিক ছাত্র সংগঠন এবং ব্যক্তিবর্গকে আহ্বান জানিয়েছি, তারাও এই আন্দোলনে আসুন। আজকের এই সংহতি মিছিলের শুরুতেই যে বাংলাদেশের অসংখ্য শহীদ, যে শহীদের সংখ্যা আজকে আমাদের কাছে নেই, অসংখ্য গুম খুন হয়ে যাওয়া যে সমস্ত প্রতিবাদী মানুষ, তাদের উদ্দেশ্যে, তাদের যে স্মারক হিসেবে, তাদের যে অবদান, তাদের যে স্যাক্রিফাইস, তার স্মারক হিসেবে আজকের এই শহীদ বেদি স্থাপিত হয়েছে।